আজকে আপনে করে পুরান ঢাকার স্টাইলে তেহারি রান্না করে দেখামু, আর যাওয়া লাগবো না হাজির বিরিয়ানি খাওয়ার লেগা। এখন আপনারা বাসায় বইসাই আমার রেসিপি ফলো কইরা পুরান ঢাকার স্টাইলে তেহারি রান্না করতে পারবেন, এমনকি খুবই সুস্বাদু হয়ে থাকে এবং খুবই সুন্দর দোকানের মতো গেরান হয়ে থাকে। তাহলে রেসিপিটা শেষ পর্যন্ত দেখবার থাকেন। ফার্স্ট আমার এখানে 1.5 কেজি পরিমাণ গরু মাংস আছে, আর এই গরু মাংসগুলো একেবারে ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। পাশাপাশি আমি এখানে 2 কেজি পরিমাণ পোলাও চাল নিয়ে নিলাম। এই চালগুলো ভালো করে ধুয়ে আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এখন মিক্স মশলা করে নিব। আর মিক্স মশলা করার জন্য এখানে যা যা প্রয়োজন, আমার তেহারি রান্না করতে যে পরিমাণ মিক্স মশলা প্রয়োজন ওই পরিমাণ আমি নিয়ে নিব। ফার্স্টে এখানে দারচিনি নিয়ে নিলাম, তারপরে নিয়ে নিলাম তেজপাতা, তারপরে নিয়ে নিলাম এলাচ, তারপরে নিয়ে নিলাম জয়ফল, জয়তি, এখন নিয়ে নিলাম কালো এলাচ, তারপরে নিয়ে নিলাম কালো গোলমরিচ, এখন দিয়ে দিলাম লং, তারপরে দিয়ে দিলাম অল্প একটু জিরা, এখন দিয়ে দিলাম শাহি জিরা। একেবারে অল্প অল্প করে এই মশলাগুলো নিয়ে নিবেন। দেখেন আমি কতটুকু পরিমাণ এখানে মশলা নিয়েছি। তারপরে মশলাটা ভালো করে গরম করে নিবেন। ফার্স্টে গরম করে একটু ঠান্ডা করে নিবেন। ঠান্ডা করার পরে এখন দিয়ে দিলাম কাজু বাদাম প্রায় 20 গ্রামের মতো, তারপরে 20 গ্রামের মতো চীনা বাদাম দিয়ে দিলাম এখানে। তারপরে সবগুলো আইটেম এখানে খুবই সুন্দর করে আমি ব্লেন্ডার করে নিব। আর ব্লেন্ডার করার সময় অবশ্যই আপনারা হালকা একটু পানি দিয়ে তারপরে খুবই সুন্দর করে ব্লেন্ডার করে নেবেন। আমি কিন্তু মাংসটা কাটার পরে খুবই ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন একটা হাঁড়ির ভিতরে ফার্স্টে নিয়ে নিলাম। তারপরে মশলা আর বাদাম মিক্সটা এখানে দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে সবগুলো দিয়ে দিব, যাতে আমি মাংস থেকে রাইসের পরিমাণটা একটু বেশি দিছি, সেই জন্য আমি এখানে মশলাটা সবগুলো এখানে দিয়ে দিব। এখন দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম টক দই। আমার এখানে প্রায় 200 গ্রামের মতো টক দই দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিলাম সাদা গোলমরিচ। আপনারা যদি মিক্স মশলার সাথে গোলমরিচ দেন তাহলে এখানে দেওয়ার কোনো প্রয়োজন নাই। এখন দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা। তারপরে দিয়ে দিলাম সরিষা তেল। আমার এখানে প্রায় 200 গ্রামের মতো সরিষা তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ। আপনাদের স্পাইসি অনুযায়ী আপনারা কাঁচামরিচটা দিবেন। তারপরে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট 2 টেবিল চামচের মতো। তারপরে এই মশলাটা খুবই ভালো করে মাংসের সাথে মিক্স করে নিব। আর এই মশলাটা মিক্স করার পরে চুলার আঁচটা হালকা হালকা রেখে অনেকক্ষণ ধরে মাংসটা ভালো করে কষায় নিব। আর মাংসটা যত ভালো করে কষাবেন ততই কিন্তু খেতে খুবই ভালো লাগবে, এমনকি খুবই সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন দিয়ে দিলাম গরম পানি। গরম পানিটা আপনাদের মাংস সিদ্ধ অনুযায়ী আপনারা পানিটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এই মাংসটা একেবারে ভালো করে সিদ্ধ করে নেবেন, তারপরে মাখা মাখা করে নেবেন। আপনারা এই মাংসটা সিদ্ধ করার সময় দেখবেন অনেক সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে। এখন দিয়ে দিলাম পোলাও চাল। আমার এখানে কিন্তু 2 কেজি চাল, আমি আগেই বলেছি। আমি কিন্তু চালটা ধুয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আপনারাও সবসময় চেষ্টা করবেন চালটা ধুয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখার জন্য। আমি কিন্তু মাংসতে দিয়ে তারপরে খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি এবং হালকা একটু ভাজা ভাজা করে নেওয়ার চেষ্টা করেছি। তারপরে কিন্তু আমি পানিটা দিব।
এখন একটা মগের ভিতরে এখানে প্রায় 2 থেকে 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ নিয়ে নিলাম। আর গুঁড়া দুধটা পানির সাথে খুবই ভালো করে মিক্স করে নেবেন। আমার এখানে এই মগটা কিন্তু 1.5 লিটারের মগ। আমি 2 কেজি চালের জন্য আমার এখানে 3 লিটারের মতো পানি দিয়ে দিব। আপনারা 1 কেজি চালের জন্য 1.5 লিটার পানি দিবেন, 2 কেজি চালের জন্য 3 লিটার পরিমাণ পানি দিবেন, তাহলে একেবারে পারফেক্ট হবে। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, তারপরে দিয়ে দিলাম কিশমিশ, এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ রাইসের পরিমাণে, তারপরে দিয়ে দিলাম অল্প একটু চিনি, এখন দিয়ে দিলাম অল্প একটু সয়াবিন তেল, যাতে আমার তেহারিটা একেবারে ঝরঝরা হয় সেজন্যই আমি সয়াবিন তেলটা এখানে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম অল্প একটু কেওড়া জল। কেওড়া জলটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসে দোকানের মতো। আর অবশ্যই আপনারা অল্প একটু কেওড়া জল দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই আপনারা দোকানের মতো ফ্লেভার পেয়ে যাবেন। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ ব্রেস্তা, এখন দিয়ে দিলাম ঘি। ঘিটা অবশ্যই আপনারা একটু বেশিও দিতে পারেন অথবা কমও দিতে পারেন, বেশি দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপরে আবারও ভালো করে মিক্স করে এখন উপরে দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দমে রেখে দিব। আমার এখানে প্রায় চুলার আঁচটা হালকা হালকা রেখে 20 থেকে 25 মিনিটের মতো দমে রেখেছি। দম ভাঙার পরে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসছে। আর এভাবে করে আপনারা বাসায় খুবই ইজিলি এই তেহারিটা রান্না করে খেতে পারেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারেন।